125 টাকা ভাই, ভাই 125 টাকা থেকে থ্রি পিস শুরু ভাই আজকে, 125 টাকা ভাই।
কি কন ভাই? 125 টাকা, 125 টাকা ভাই।
এই যে দেখেন অর্ধেক দামে ব্র্যান্ডের থ্রি পিস ভাই, 125 টাকা নেন ভাই, 125 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 125 টাকা। হ্যাঁ আচ্ছা দেখেন, ওরে ভাই অরিজিনাল।
জি ভাই 125 টাকা থেকে ভাই। অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল পাকিস্তানি ভাই।
এই যে দেখেন, ওরে ভাই,
এই যে কোয়ালিটি ফুল, শাড়ির মধ্যে কাজ করা ভাই, অরিজিনাল ফেব্রিক্স ভাই, দেখলেই বোঝা যায় ভাই, ঠিক আছে?
এই রে ভাই, এই যে দেখেন,
যতদূর সম্ভব কমায় রাখার চেষ্টা করবো। ফেব্রিক্সের মধ্যে গলা নিচে কাজ করা হইব দেখেন,
ওরে ভাই, এই যে দেখেন আর্ট ড্রেস, এই যে দেখেন প্রিন্টের ভিতরে, যেটা কপি সেটা কপি বলে দেবেন, ঠিক আছে?
কোয়ালিটি ফুল, একদম সুতি ভাই। দেখেন জি ভাই, অরিজিনাল হইলে অরিজিনাল বলবো, কপি হইলে কপি বলে দেবো ভাই।
ও মালহার, এই যে দেখেন, আচ্ছা ও দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
জি ভাই, এই যে এটা হচ্ছে বুটিক্সের মধ্যে ভাই, গলা নিচে দেখেন টাচেল করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর।
ও ভাই গ্লেজ কি ভাই এটা?
এই যে দেখেন গ্লেজ দেখেন, এই যে দেখেন।
রে ভাই কালেকশন কি এটা ভাই? 1000 টাকা দিলে 100 পিস দিয়ে দেবেন।
জি ভাই কন্ডিশনে ভাই।
আচ্ছা বাকি টাকা কন্ডিশনে নাকি ভাই?
জি ভাই, আমরা মেন প্রস্তুতকারক ভাই, যত কোয়ালিটি লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে গাউসিয়া আপনারা মেন প্রস্তুত নাকি ভাই?
ভাই বৈশা ভাই 1000 পিস দিব ভাই। ভাই 125 টাকা থেকে ছবি শুরু ভাই আজকে, 125 টাকা থেকে ছবি শুরু।
কেসে ভাই 125 টাকা থেকে থ্রি পিস ভাই।
ব্র্যান্ডের ছবি দিচ্ছি ভাই আজকে অর্ধেক দামে ভাই।
আচ্ছা ব্র্যান্ডের থ্রি পিস ভাই, অর্ধেক দামে থ্রি পিস দিচ্ছেন ভাই, সম্ভব ভাই এটা ভাই?
জি ভাই অর্ধেক দামে ছবি দিচ্ছি ভাই আজকে, অর্ধেক দামে ভাই। জি ভাই এই যে দেখেন সব অর্ধেক দাম, সব অর্ধেক দাম ভাই, সব এইটা অর্ধেক দাম ভাই, সব অর্ধেক দামে দিব ভাই আজকে।
আচ্ছা অর্ধেক দাম সব, হ্যাঁ অর্ধেক দাম, 23 সালের আপডেট ভাই সব।
23 সালে আপডেট ছবি দেখাবো ভাই আজকে, সব ঈদ কালেকশন ভাই।
আরে ভাই দেখেন প্রচুর পরিমাণে বলতে গেছে নাকি ভাই?
জি ভাই Vulta গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ ভাই, সব পেটি পেটি থ্রি পিস ভাই।
সব পেটি পেটি থ্রি পিস এগুলো। আচ্ছা সব পেটি পেটি বান্ধা দেখেন, এই দেখেন।
ভাই আমার নিজেরা প্রস্তুতকারক ভাই।
আচ্ছা আপনারা হলো নিজেরা প্রস্তুত কারক।
অনেকে জানেন কিন্তু, জি অনেকে জানেন যে থ্রি পিসের দাম কিন্তু আগুনের মতো বেড়ে গেছে ভাই।
জি ভাই,
যে আমরা আগের দামে দিচ্ছি ভাই, আগের দামে থ্রি পিস দেবো ভাই,
আগের দামে দিচ্ছেন ভাই। ওরে ভাই দেখেন ভিউয়ার্স, 100 কত ভাই?
130 টাকা থেকে শুরু।
130 টাকা থেকে শুরু।
জি
তো ভিউয়ার্স আজকের ভিডিওতে আমরা সব ইউনিক ইউনিক কালেকশন দেখাবো, নতুন নতুন 2023 সালের যে থ্রি পিসগুলো আইছে ভাইদের কাছে, আমরা এইগুলো দেখানোর চেষ্টা করবো সামনে রমজান ঈদ উপলক্ষে নাকি ভাই?
সব ঈদ কালেকশন থাকবে ভাই আজকে। যে সব ঈদের উপলক্ষে যত থ্রি পিস আছে ভাই সব আসছে ভাই আজকে, সব ডিসকাউন্ট ভাই।
ভাই ডিসকাউন্ট দিয়ে দিন ভাই কাস্টমারদের, ঠিক আছে ভাই? তো ভাই ফার্স্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদেরকে।
এটা হচ্ছে Vulta গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং 1, নিচতলা, 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
আচ্ছা মায়ের দোয়া থ্রি পিস।
জি হ্যাঁ সব কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে?
আর এখানে আসলে সব পেটি পেটি থ্রি পিস দিয়ে দেখেন এখান থেকে মোট কত পিস নিতে ভাই?
সর্বনিম্ন 6 পিস হলে যে কোনো জায়গায় কুরিয়ার দিয়ে দেবো ভাই।
6 পিস নিলেই তো আপনার এই দোকান থেকে মাত্র 6 পিস থ্রি পিস হলে দিতে পারবেন না ভাই?
জি ভাই মাত্র 1020 টাকা পেমেন্ট করতে হবে ভাই, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবে। জি ভাই
আচ্ছা তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন?
ফার্স্টে 130 টাকা থেকে দেখা হবে আজকে, 125 টাকা।
দেখান আছে, দেখাই দিন ভাই, সব দেখাই দিন, সব গোবর ফাঁস করে দিন আজকে।
হ্যাঁ
এই দেখেন তো ভিউয়ার্স আমাদের ভিডিওটি কেউ টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখেন। আর আমরা কি দেখাই আজকে দেখেন, এই যে দেখেন 125 টাকা ভাই।
এ দেখেন 125 টাকা, 125 টাকা।
আচ্ছা দেখেন এই যে 125 টাকা, হ্যাঁ ভাই কালার হবে কয়টা ভাই?
জি ভাই 125 টাকা ভাই। এইটার মধ্যে কিন্তু সালোয়ার এবং ওড়না থাকবে ভাই, থ্রি পিস ভাই, 125 টাকা।
ও তাও থ্রি পিস। আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন?
এ দেখেন লিলেন ফেব্রিক্সের মধ্যে ভাই।
লিলেন ফেব্রিক্সের ভিতরে, ওয়াও চমৎকার একটা ড্রেস দেখেন।
জি এই যে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড ভাই, 100% গ্যারান্টি ভাই, বিক্রি না করতে পারলে 6 মাস পরেও চেঞ্জ করতে পারবে ভাই, এক্সচেঞ্জ করার সুবিধা আছে ভাই।
কয়দিন পর তো রং উঠে যাবে নাকি ভাই? 100% গ্যারান্টি হবে 6 মাস পরেও। আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এটা দিচ্ছে 190 টাকা, 190 টাকা।
190 টাকা।
এই যে দেখেন লিলেন ফেব্রিক্সের মধ্যে গলা নিচে কাজ করা হইব দেখেন, দেখেন একদমই আনকমন ভাই, ভাই, এটাও ডিসকাউন্ট প্রাইস ভাই, একদম ডিসকাউন্ট প্রাইস 230 টাকা, 230।
ওরে ভাই এটা তো নেকলেস লাগবে না, এটা দেখেন আপুদের। ও মাশাআল্লাহ, ডিসকাউন্ট প্রাইস কত দিচ্ছেন ভাই? 230 টাকা। আচ্ছা এই যে দেখেন প্রিন্টের ভিতরে।
এ দেখেন সুতির মধ্যে ভাই, একদম সুতি ভাই, কোনো মিক্স নাই, 100% ভাই প্রিন্ট, কোনো আলগা কোনো প্রিন্ট নাই ভাই, 100% প্রিন্ট।
আচ্ছা ভাই, এই প্রিন্টগুলো কি কিছুদিন পর উঠে যাবে ভাই? 100% ভাই। আচ্ছা, যদি কেউ বেশি করে প্রোডাক্ট নেয় ডিসকাউন্ট দেবেন না ভাই?
ভাই যারা 200 300 500 পিস 3 পিস নেবেন তারা ফোন দিবেন, ইনশাল্লাহ আরও ডিসকাউন্ট পাইবেন।
জি ভাই, আরও কমাই দিবেন।
জি ভাই, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা ভাই, একবার পুরোটা সুতি ভাই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা
এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি মাত্র এটাও ডিসকাউন্ট প্রাইস ভাই 270 টাকা।
ওড়নাটা, হ্যাঁ এই, আচ্ছা দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন পাকিস্তানি কপি কোয়ালিটির, জি পাকিস্তানি কপি
পাকিস্তানি কপি। হ্যাঁ আচ্ছা ভাই, যেটা কপি সেটা কপি বলে দেবেন, ঠিক আছে?
ভাই, ড্রেসগুলো দেখেন। জি ভাই, অরিজিনাল হইলে অরিজিনাল বলবো, কপি হইলে কপি বলে দিব ভাই। এই যে দেখেন খুবই সুন্দর
ও দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন। এটা কত ভাই?
ভাই, আজকে ডিসকাউন্ট প্রাইস, এটাও ডিসকাউন্ট প্রাইস ভাই 350, 350 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা এটা কত? 350 টাকা দিয়ে দিছেন।
এই যে এটা ব্যাক সাইড, জি ভাই।
আচ্ছা
এই যে দেখেন ওড়না, সেলোয়ার থাকবে ভাই সোয়া 2 গজ। এই যে দেখেন ওড়না
এই যে দেখেন
ভাই, আমাদের প্রতিটা কোয়ালিটি 100% কালার গ্যারান্টি আছে ভাই, 100% colour guarantee.
100% colour guarantee. আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
মাত্র 1020 টাকা পেমেন্ট দিই ভাই, যে কোনো জায়গায় মাল পাঠাই দিব ভাই, কন্ডিশনে যে কোনো জায়গায় ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় ভাই।
যে কোনো জায়গা ভাই। আচ্ছা রূপসা থেকে পাতুলিয়া সব জায়গায় দেওয়া যাবে ভাই নাকি?
জি ভাই, জি।
আচ্ছা তারপরে
এই যে দেখেন একটা মালহার কোয়ালিটির মধ্যে, জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে গলাটা, খুবই সুন্দর, এসি কটন, খুবই সফট, একদম কোয়ালিটিফুল হবে ভাই।
মালহার, এই যে দেখেন মালহারের ভিতরে ভিউয়ার্স, এই যে দেখেন কাপড়গুলো খুব কোয়ালিটিফুল। আচ্ছা এই যে দেখেন, ওকে।
এই দেখেন হাতা কাপড় এক্সট্রা আছে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর ভাই, কালার হবে প্রচুর ভাই, অনেক কালার আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা এর ভিতরে কালার হবে কয়টা ভাইয়া? প্রচুর কালার হবে। আচ্ছা
এইটা দিচ্ছে 360 টাকা, 360 টাকা ভাই।
360 টাকা দিচ্ছেন এটা।
যে এটা ওনাটা হচ্ছে এটা ভাই 550 টাকা লাগবে অনায়াসে ভাই, 550 600 টাকা সেল হবে।
এটা ভাই খুচরা বাজারে কিনতে গেলে কাস্টমার কত লাগতে পারে ভাই? 550 লাগবে। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা,
ওকে। তারপরে
খুবই সুন্দর।
এই যে দেখেন, এই পেটি থেকে যদি চান আপনি এক পিস নিতে পারবেন নাকি ভাই?
এই যে দেখেন বুটিক্সের মধ্যে, হ্যাঁ চাইলে এক পিস করে 6 দাম থেকে 6টা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি 6 পিস হলে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
ভাই ইমো নাম্বারে ফোন দিলে একটু ভালো করে দেখায়েন, ঠিক আছে?
জি আমরা ভালো করে আরো দেখাই, কালার ডিজাইন দেখাই দিব।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ও সেই
এই যে এটা হচ্ছে বুটিক্সের মধ্যে ভাই, গলা নিচে দেখেন টাচেল করা আছে, খুবই সুন্দর ভাই। এইটা ডিসকাউন্ট ভাই আজকে, একদম ডিসকাউন্ট, মানে এটা কোনো কথা নাই ভাই, একবারে ডিসকাউন্ট ভাই, অনলি 390 টাকা ভাই, 390
ডিসকাউন্ট এটাও। আচ্ছা কত দিচ্ছেন? আচ্ছা 390 টাকা। আচ্ছা তারপরে
ভাই। বুটিক্সের ড্রেস দিচ্ছি 390 টাকা, যা অবিশ্বাস্য ভাই, কেউই দিবে না ভাই।
এই যে দেখেন, ও দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
এই যে দেখেন
এই যে দেখেন ওড়নাগুলো তো খুবই সফট হবে এগুলো নাকি ভাই?
খুবই সফট হবে ভাই, 390 টাকা বুটিক্সের ড্রেস ভাই।
খুবই সফট হবে এগুলো। 390 টাকা।
জি ভাই, এ দেখেন ক্লাসিক লোন ভাই, ক্লাসিক্যাল লোন,
তারপরে ক্লাসিক্যাল লোন। হ্যাঁ এই যে দেখেন, ওয়াও চমৎকার। দেখেন এই প্রিন্টগুলো তো উঠবে না, না ভাই?
100% গ্যারান্টি আছে ভাই, যত কালার ডিজাইন লাগে আছে ভাই,
আচ্ছা এই দেখেন, আচ্ছা কাপড় তো ভাই মাশাআল্লাহ খুব সফট আছে।
একদম সফট সুতি কাপড় ভাই। এই যে ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর ভাই।
ওকে, কত করে ভাই এগুলো?
এটা 390 টাকা ভাই, 390 ভাই।
এটাও 390 টাকা ভাই।
এই যে দেখেন ভাই, আজকে মাথা নষ্ট অফার দিতেছি ভাই।
এই যে দেখেন তো আপনার অফারে সরাসরি ভাই সব।
এই যে দেখেন, দেখছেন পাক্কা 5 হাত আছে, নামাজিও না ভাই, 390।
মাশাআল্লাহ। তারপরে ভাই এই যে দেখেন কাজ করার ভিতরে
এ দেখেন কাজ করার মধ্যে ভাই, কাজ করার ভিতর ভাই, এই যে দেখেন আমাদের নিজস্ব কোয়ালিটি ভাই।
ওয়াও ভাই দেখছেন, এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন পুরোটা কাজ করা ভাই, সাথে গোল্ডেন ওয়ার্ক করা কাজ করা আছে ভাই, খুবই সুন্দর ভাই।
আচ্ছা ওকে, সাথে কিন্তু জন্য সাথে এই যে দেখেন 320 টাকা।
এইটা ডিসকাউন্ট প্রাইস ভাই 320 টাকা ভাই, 320 টাকা ভাই।
আচ্ছা তারপরে
এই যে এটা পুরো ওনায় কিন্তু কাজ করাইব, এই যে দেখেন পুরো ওনায় কাজ করাইব ভাই, খুবই সুন্দর, মাত্র 320 টাকা।
পুরো অন্যায় কাজ করা হবে। হ্যাঁ 320 টাকা। তারপরে হ্যাঁ একদম সুতির কোয়ালিটি ফুল দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন এমব্রয়ডারির মধ্যে আরেকটা ড্রেস, একদম সুতি, একদম সুতি, লুকটা দেখেন কত সুন্দর, একদমই কোয়ালিটি ফুল
এই যে দেখেন, দেখছেন 450 টাকা।
ভাই, মাত্র 450 টাকা ভাই, 450 টাকা ভাই, 450।
আচ্ছা
পুরো অন্যায় কাজ করে ভাই। এই যে দেখেন
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন 450 টাকা।
খুবই সুন্দর, 450, 450 টাকা দিচ্ছি ভাই।
হ্যাঁ আচ্ছা, আপুরা স্ক্রিনশট দেবেন নাকি ভাই? যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন।
ঝটপট স্ক্রিনশট দেন, প্রচুর কালার কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা তারপরে
এই যে দেখেন সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন ভাই, পুরো বিস্তারিত জানতে পারবেন। এই যে দেখেন
ও ভাই দেখেন কোয়ালিটি দেখেন এগুলো, ঠিক আছে? এই যে দেখেন দেখার মতো এগুলো ফ্রি সাইজ, যে কোনো আপুদের হবে এগুলো।
দেখার মতো ভাই, একদম ফ্রি সাইজ, চাইলে গুলজামা হবে ভাই, যে কোনো আপুদের হবে ভাই।
হ্যাঁ
এই যে এটা ব্যাক সাইডটা দেখেন
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ।
খুবই সুন্দর ভাই।
কত করে ভাই এগুলো?
এটা দিচ্ছি আজকে ডিসকাউন্টে ভাই, দাম বাড়া যায় সত্ত্বেও কিন্তু আমরা আগে দামে রাখতেছি ভাই।
কত
অনেকে জানেন যে দাম বাইরে গেছে, তাও আমরা আগে রেটে দিব মাত্র 490 টাকা।
কত দিচ্ছেন ভাই? যারা বিজনেস করবেন ভিউয়ার্স তারাই ভিডিওটি আপনারা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আপনাদের কেমন কোয়ালিটিগুলো কেমন পছন্দ হলো কিনা আপনারা জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন?
এই যে এটা হচ্ছে ওনাটা 490 টাকা।
এই যে দেখেন 490 টাকা। হ্যাঁ ভাই, ওয়াও 490 টাকা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ একদম ফ্রি সাইজে, পাঁচ হাত ওনা, নামাজি ওনা আছে।
তারপরে কি দেখাচ্ছেন?
এই যে দেখেন পাকিস্তানি ফেব্রিক্সের মধ্যে একটা দেখেন, এই যে কোয়ালিটি ফুল ড্রেসটা দেখেন, একদমই ফ্রি সাইজ, স্লিম মানুষ হলে জামা কিন্তু দুইটা হবে, যে কোনো মানুষ চাইলে গুল জামা হবে, রাউন্ড জামা চাইলে রাউন্ড জামা নিতে পারবে।
এই যে একটা ড্রেস দেখেন, ওরে ভাই কোয়ালিটি ফুল ড্রেস দেখছেন, এটা কোয়ালিটি দেখছেন? আচ্ছা যে কোনো আপুদের হবে এগুলো। হ্যাঁ ভাই আচ্ছা
এটা হচ্ছে ব্যাক সাইডটা খুবই সুন্দর।
ওয়াও কি চমৎকার দেখেন, খুবই সুন্দর। মানে
এই যে দেখেন এটা ওনাটা,
এটা ওড়নাটা এই যে দেখেন প্রিন্টের ওপর, তাই না ভাই?
জি প্রিন্টের উপরে। এই যে দেখেন 550 টাকা, 550 টাকা।
এগুলো প্রাইস কীরকম ভাই এগুলো? 550 টাকা। আচ্ছা তারপরে ভাই
এই যে পাকিস্তানের মধ্যে গ্লিটারেও কাজ করা থাকবে, অরিজিনাল ফেব্রিক্স ভাই, দেখলেই বোঝা যায় ভাই।
অরিজিনাল ভাই, ওরে ভাই কি সব দেখেন কাপড়টা একদম।
জি ভাই কোন কথা হবে না, একদম অরিজিনাল ভাই, একদমই কোয়ালিটি ফুল।
ওকে দেখছেন মাশাআল্লাহ 620 টাকা ভাই।
মাত্র 620 টাকা ভাই, 620 টাকা ভাই। এই যে দেখেন 620 টাকা ভাই, দেখেন দামাকা অফার ভাই।
ব্যাকপার্টটা দেখি আমরা, একেবারে চমৎকার দেখেন, ধামাকা অফার।
ভাই দোকান তুললে সেল হবেই ভাই,
দোকানে তুলেছিল ভাই এগুলো। হ্যাঁ
সেল হবেই ভাই। এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল, 620 টাকা ভাই, 620 টাকা ভাই।
কোয়ালিটি ফুল মাশাআল্লাহ 620 টাকা। হ্যাঁ
এই যে দেখেন সুইচ বয়েল অর্গেঞ্জি কোয়ালিটির মধ্যে ভাই।
আচ্ছা অরেগেন্ডি। হ্যাঁ
জি ভাই এই যে দেখেন ড্রেসটা দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই গ্লেজটা দেখেন ভিউয়ার্স, সেই একটা ড্রেস মানে মাশাআল্লাহ।
সেই একটা ড্রেস ভাই। এই যে দেখেন,
এই যে দেখেন ওয়াও, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই যে কোনো জায়গা পাঠা দেবো ভাই।
আচ্ছা
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন
এই যে দেখেন ভাই, এক কথায় বলতে পারেন ভাই 1020 টাকা পেমেন্ট ভাই, 100 পিস 200 পিস 30 পিস নেন, সমস্যা নেই, বাকি টাকা মাল হাতে পায়ে পরে দিবেন।
এই যে দেখেন। আচ্ছা এরকম ভাই, এরকম।
জি ভাই, এই যে দেখেন এটা 650 টাকা ভাই, 650।
আচ্ছা এগুলো কত এটা ভাই? 650 টাকা। আচ্ছা তারপরে
এ দেন কাজ করার মধ্যে একটা আনকমন একটা ড্রেস, খুবই সুন্দর, সাথে স্টোন ওয়ার্ক করা আছে ভাই,
আনকমন ড্রেস। এই রে ভাই ঝলক মারে, স্টোন লক করা আছে। এই যে দেখেন একেবারেই বেস্ট একটা কোয়ালিটি মাশাআল্লাহ।
একদমই বেস্ট একটা কোয়ালিটি ভাই। এই যে এটা ওনার কিন্তু পুরোটা কাজ করে ভাই।
পূর্ণ পুরোটা কাজ করা আছে। হ্যাঁ আচ্ছা
জি ভাই, মাত্র দিচ্ছি ভাই 540 টাকা, 540 টাকা ভাই।
540 টাকা দিচ্ছেন। আচ্ছা তারপরে
এই যে দেখেন ভাই 650 টাকা দিয়ে দিচ্ছি ভাই মাত্র 560 টাকায়, 560 টাকা।
ও 500। আচ্ছা এই যে দেখছেন,
পুরোটা কিন্তু রিপিট কাজ করা আছে ভাই, গলায় নিচে পুরো রিপিট কাজ করা আছে ভাই, একদমই কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ। এই যে দেখেন, ওকে দেখছেন, এই যে দেখেন সে ড্রেস।
এই যে দেখেন এটা ওনাটা কত সুন্দর, সেই একটা ড্রেস ভাই।
হ্যাঁ ভাই।
জি ভাই, পুরোটা কিন্তু কাজ করা আছে ভাই।
আচ্ছা
আর আমাদের ড্রেস বিক্রি না করতে পারলে 6 মাস পর্যন্ত গ্যারান্টি আছে, যে কোনো সময় এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই, যে কোনো সময় ভাই।
যে কোনো সময় তাই না ভাই? আচ্ছা ওকে, 560 টাকা।
মাত্র 560 টাকা। জি ভাই,
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন আরেকটা কাজ করা ড্রেসের মধ্যে ভাই, একদমই কোয়ালিটি ফুল।
ওয়াও চমৎকার দেখেন, ওরে ভাই দেখছেন নেকলেস বসানো একদম সেরকম একটা কোয়ালিটি।
দেখছেন
তারপর কি দেখাচ্ছেন?
ভাই, 23 সালে বেস্ট কোয়ালিটি দেখাইতে আসি ভাই আজকে।
ওড়নাটা দেখেন,
যারা ভাবতেছেন যে আগে থেকে ঈদের কালেকশন কিনবেন তারা কিন্তু অলরেডি নিতে পারেন। এই যে দেখেন সব ঈদ কালেকশন ভাই, 1000-1200 টাকা সেল হবে ভাই ঈদের মধ্যে এগুলো।
সব হিট কালেকশন। হ্যাঁ এগুলো, হ্যাঁ 660 টাকা।
হ্যাঁ, মাত্র 660 টাকা নিতে পারবেন ভাই, 660 টাকা।
আচ্ছা তারপরে
এই যে দেখেন পাকিস্তানির মধ্যে ভাই, পাকিস্তানি ভিতরে ড্রেসটা দেখেন, কালারটা দেখেন ভাই,
পাকিস্তানি ভিতরে, ও ভাই সেই একটা দেখেন পাকিস্তানের ভিতরে মাশাআল্লাহ, কাপড় কি ভাই সেই সফট।
কাপড় ভাই হাতে সফট ভাই, দেখেন একবার হাতে মোটা চলে আসবে ভাই,
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন কোয়ালিটিফুল কিভাবে মাশাআল্লাহ।
দেখছেন? এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, আরো সুন্দর।
ব্যাক সাইডটা,
এই যে দেখেন এটা ওড়নাটা দেখাই, সেলোয়ার থাকবে পাক্কা 2.5 গজ।
ওড়নাটা দেখেন, আর ওড়না সম্পূর্ণ 5 হাত।
এই যে একদমই 5 হাত ওড়না আছে ভাই, দেখছেন?
প্রাইসটা কত ভাই এটার?
মাত্র 750 টাকা দিতে আছে ভাই, 750 টাকা।
750 টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে
এই যে দেখেন ইন্ডিয়ার মধ্যে আরেকটা ড্রেস, দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর,
এই যে দেখেন ইন্ডিয়ার ভিতরে নিচে থেকে শুরু করে অল বডিতে দেখেন।
পুরোটা কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে এবং অরিজিনাল ইন্ডিয়ান ভাই, সাথে বক্সও পাবেন ভাই,
আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান। আচ্ছা এই যে দেখেন
ঠিক আছে? প্রতিটার সাথে একটা করে বক্স ভাই, এই যে প্রতিটার সাথে মনে করেন একটা করে বক্স পাবেন ভাই।
বক্স দেবেন।
জি ভাই, ভাই এটা দিচ্ছি 820 টাকা ভাই, সেলোয়ার পাক্কা 2.5 গজ ভাই, ভাই ডিসকাউন্ট প্রাইসে ভাই।
প্রাইস কত করে ভাই এগুলো? 820 টাকা ভাই, ডিসকাউন্ট দেবেন না ভাই? আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন
ও
ভাই প্রত্যেকটা ড্রেস ভাই আগুনের মতো দাম বাড়ছে ভাই, তাও আমরা দাম বাড়াই নাই ভাই, আগের দামই দিব ভাই।
দাম বাড়ানো আগে দামে আছে।
আমার আগে ভিডিও ফলো করেন ভাই, 820 টাকাই আছে, আজকে 820 টাকায় দিছি ভাই।
আচ্ছা জি জি। আচ্ছা তারপরে ভাই
এই যে একটা ড্রেস দেখেন ভাই, প্রত্যেকটা ড্রেসই একদম দেখার মতো হবে ভাই।
প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স। ওরে ভাই গ্লেজ কি ভাই এটা, মাশাআল্লাহ গ্লেজ দেখছেন প্রত্যেকটা কালেকশনে।
এই যে দেখেন গ্লেজ দেখেন, দেখছেন একদম ফুল স্লিভ হাতা হবে, নিচে কাজটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা ভাই, আরো সুন্দর, একদম ম্যাচিং থাকবে ভাই।
ওকে, আর সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা পুরোটা কিন্তু আড়ি দিয়ে কাজ করা আছে ভাই, আড়ি সুতার কাজ। এই যে
আচ্ছা
দেখছেন পাক্কা পাঁচ হাত, দেখেন একবার নিচে চলে গেছে ভাই।
মাশাআল্লাহ। তারপরে ভাই
ভাই মাত্র এটার প্রাইস দিচ্ছি 720 টাকা ভাই, 720 টাকা।
720 টাকা ভাই। এগুলো খুচরা বাজার কত লাগবে ভাই কিনতে যাই
অজে ইন্ডিয়ান ভাই, খুচরা বাজারে 1200 টাকা লাগবে ভাই, 1100 টাকা অনায়াসে ভাই।
লাগবে? হ্যাঁ আচ্ছা তারপরে ওকে।
আমরা তো ভাই এখন ডিসকাউন্ট দিতেছি ভাই, শুধু শুধু ঈদের অফারের জন্য ভাই। এই যে দেখেন একদম সুতির মধ্যে একটা ড্রেস দেখেন
ওরে ভাই এখানে কাজ করা তো ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, গলায়ও কাজ এবং নিচেও কাজ করা ভাই, একদমই সুতি ভাই।
আচ্ছা
এই যে দেখেন ব্যাক সাইড একদম ম্যাচিং করা থাকবে ভাই, সেলো থাকবে একদম পাক্কা 2.5 গজ।
আচ্ছা
এই যে দেখেন ওড়না দেখেন খুবই সুন্দর,
আচ্ছা ওকে, দেখছেন কোয়ালিটি ফুল কিন্তু এগুলো।
একদমই কোয়ালিটি ফুল, হাত দিলেই বুঝতে পারেন ভাই।
প্রাইস কত ভাই?
ভাই এইটাও ডিসকাউন্ট প্রাইস 750 টাকা ভাই, 750 টাকা দিতেছি ভাই।
750 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা
এই দেখেন ইন্ডিয়ান বুটিক্স, original Indian, কাজটা দেখেন
এই যে Indian boutiques, original Indian. এই রে ভাই সেই একটা কাজ করা দেখছেন।
একদমই কোয়ালিটি ফুল, নিচে কাজটা দেখেন আরো সুন্দর, এবং ফুল স্লিভ হাতা হবে ভাই, একদম ফ্রি সাইজ, যা দেখাচ্ছি ভাই সবই ফ্রি সাইজ।
মাশাআল্লাহ, ফুল স্লিভ হবে। হ্যাঁ
এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা ভাই, আরো সুন্দর কালার হবে ভাই, প্রতিটারই 4টা করে কালার হবে, সালোয়ার 2.5 গজ ভাই।
এই যে দেখেন, প্রতি সেটে কালার হবে।
এটা দিচ্ছি 650 টাকা, 650 টাকা ভাই।
650 টাকা। এই যে দেখেন,
এই যে দেখেন ওড়নাটা মাত্র 650 টাকা নিতে পারবেন।
যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন নাকি ভাই কাস্টমারের?
হ্যাঁ যতপর স্ক্রিনশট দিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন, এইবার দেখবো ড্রেস দেখেন, এই যে দেখেন, ওরে ভাই অরিজিনাল, এই রে ভাই অরিজিনাল ইন্ডিয়ান।
এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
আচ্ছা এই কাপড় ফিনিশিং দেখছেন, হাই কোয়ালিটি ফিনিশিং সব।
ভাই ভালো জামা দেখলেই বোঝা যায় ভাই। এই যে দেখেন
ও সেই ড্রেস দেখছেন, একেবারে জীবন্ত একটা ফুলের মতো, তাই না ভাই?
যারা ঢাকার মধ্যে আছেন বা ভালো ভালো জায়গায় যারা আছেন, দামি ড্রেসগুলো কিন্তু অনেক চলতেছে।
আচ্ছা যে কোনো আপুদের এগুলো হবে তাই না ভাই, ফ্রি সাইজ।
হ্যাঁ যে কোনো আপুদের হবে ভাই।
আচ্ছা প্রাইস কত ভাই এগুলো?
এই যে সেলোয়ার 2.5 গজ আছে, মাত্র 950 টাকা ভাই, 950 টাকা দিচ্ছি ভাই।
950 টাকা।
এত সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন কালার এবং ডিজাইন হবে ভাই প্রচুর।
ও
এই যে দেখেন ড্রেস পাক্কা 5 হাত আছে ভাই, মাত্র 950 টাকা ভাই।
আচ্ছা তারপরে পাকা 5 হাত আছে হ্যাঁ ভাই, 950 টাকা।
ভাই এখন যারা ড্রেস নিবেন ভাই, ঠিক আছে, মূলত এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে যারা কালেক্ট করতে পারবে তারা কিন্তু রেটে অনেক সাহায্য পাবেন ভাই, অনেক সাহায্য পাইবেন ভাই।
হুম হুম এরকম ভাই তাই না ভাই?
সামনে কিন্তু দাম আরো বাড়তেছে ভাই, ঠিক আছে, আমরা তো এখনো দাম বাড়াই নাই ভাই, কিন্তু সামনে আরো বাড়বে ভাই।
আচ্ছা তারপরে আচ্ছা ওকে, তা আচ্ছা নাম্বার জি জি আচ্ছা
জানি না কতদিন পর্যন্ত আমি দিতে পারবো, কিন্তু সামনে আরো দাম বাড়বে। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখনই স্টক করে রাখেন, আপনি কেনার মধ্যেই 50 টাকা 100 টাকা জিতবেন, কেনার মধ্যেই ভাই, ঠিক আছে।
এরকম হ্যাঁ ভাই। আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
আর যারা 200-500 পিস বেশি করে নেবেন তারা কিন্তু আর একটু ছাড় পাইবেন, যোগাযোগ করবেন, ঠিক আছে।
জি জি আচ্ছা এই যে দেখেন, ওয়াও চমৎকার ভাই, জ্বলতেছে আগুনের মতো দেখছেন, এই কোয়ালিটি দেখেন।
যতদূর সম্ভব কমায় রাখার চেষ্টা করবো। এই যে দেখেন বা দেখ ড্রেসটা দেখেন একদমই কোয়ালিটিফুল, প্রত্যেকটা ক্যাটালগে জামা ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, এই যে দেখেন,
দেখছেন সেই একটা ড্রেস,
এই দেখেন, যে কোনো আপুদের হবে তাই না ভাই এগুলো?
যে কোনো আপুদের ভাই, যে কোনো পার্টি অনুষ্ঠানে যান দেখার মতো ভাই।
ফ্রি সাইজ। আচ্ছা,
এই যে দেখেন সালোয়ার আড়াই গজ, এই যে ওড়নাটা হচ্ছে আরো আনকমন ভাই, কাঁথান ওড়নার মধ্যে ভাই।
আর ওয়ান কমন।
এই যে দেখেন,
আচ্ছা, ওকে, একেবারে কোয়ালিটি ফুল দেখছেন।
দেখছেন কোয়ালিটি ফুল, দেখছেন একেবারেই কোয়ালিটি ফুল ভাই।
প্রাইসটা কত ভাই এগুলো?
এইটা প্রাইস ভাই অনলি দিচ্ছি ভাই 1400 টাকা, 1400 টাকা, এত সুন্দর একটা ড্রেস ভাই।
1400 টাকা। হ্যাঁ, দিয়ে দিয়েছেন।
জি ভাই, ভাই 2000 2100 টাকা সেল করতে পারবেন।
আচ্ছা, তারপরে
এই যে দেখেন পাকিস্তানি মধ্যে আরেকটা ড্রেস
এই যে পাকিস্তানি মধ্যে, ওরে ভাই এই ড্রেসগুলো তো সেই ভাই, দেখছেন অস্থির ভাই একেবারে দেখেন মাশাআল্লাহ।
ভাই, ড্রেসটা দেখেন অস্থির ভাই, দেখার মতো একটা ড্রেস ভাই।
এই দেখছেন প্রিন্টগুলো তো উঠবে না এগুলো। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস মনে করেন কোয়ালিটি ফুল ভিউয়ার্স, আপনার দেখেন সবাই স্ক্রিনশট দেবেন কোনটা লাগবে আপনার।
ভাই বাস্তবে যেরকম ফুল ফুটে রয়েছে ভাই, এই যে দেখেন
এই যে দেখেন, তাই দিবেন হ্যাঁ ভাই?
ভাই, আমরা যা দেখাবো তাই দিব ভাই, একদম ভাই যা দেখাবো তাই পাবেন ভাই।
ওকে, এগুলো প্রাইস কীরকম ভাই?
এটা দিচ্ছি অনলি 1020 টাকা ভাই, শুধু ডিসকাউন্ট প্রাইসে ভাই।
1020 টাকা দিয়ে দিচ্ছেন? হ্যাঁ, আচ্ছা।
জি ভাই, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য ভাই এই দাম।
তারপরে
সেলা থাকবে আড়াই গজ। এটা ওড়নাটা দেখেন,
সম্পূর্ণ একটা 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
5 হাত নামাজি ওড়না, দেখেন ওড়নাটা কত সুন্দর,
ওয়াও, ওকে। তারপরে 1020 টাকা।
মাত্র 1020 টাকা। জি ভাই, এই যে দেখেন আরেকটা ড্রেস,
এই যে দেখেন আট ড্রেস, কোয়ালিটিফুল মানে কি দেখছেন একদম দেখেন এই ড্রেসটা দেখেন, যে কোনো আপুদের কিন্তু ভাইরাল একটা ড্রেস ভাই এটা কিন্তু।
কোয়ালিটি ফুল, হ্যাঁ যে কোনো আপুদের অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন ব্যাক সাইডটা আরো সুন্দর,
23 সালের আপডেট সব। প্রাইস কত ভাই?
আপডেট কোয়ালিটি ভাই। হ্যাঁ, এই যে এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর, কাঁথার ওড়না।
স্পেশাল ওড়না।
হ্যাঁ
ও, প্রাইসটা কত ভাই এটার ভাই?
ভাই, এটা 1050 টাকা ভাই।
আচ্ছা, তারপরে
এই যে একটা ড্রেস দেখেন পাকিস্তানি কোয়ালিটির মধ্যে, ড্রেসটা দেখেন ভাই,
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই গ্লেজটা কি দেখছেন?
নিচেও কাজ করা আছে ভাই।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন হাতায়ও কিন্তু কাজ করা ভাই।
আচ্ছা তাই কাজ করা।
এই যে এইটা ওড়নাটা ভাই, এই যে
এই দেখেন, এই যে দেখেন, ও অস্থিরটা ওড়না।
অস্থির একটা ওড়না ভাই।
হ্যাঁ ভাই,
ভাই এইটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1350 টাকা, 1350 টাকা ভাই।
1350 টাকা দিয়ে দিছেন।
জি ভাই,
তারপরে
এই যে দেখেন একটা আড়ির মধ্যে কাজ করা ভাই,
এই রে ভাই ড্রেসটা দেখেন আর কালেকশন দেখেন মাশাআল্লাহ।
ড্রেসটা দেখেন একদম চিকন সুতা দিয়ে কিন্তু পুরোটাই কাজ করা আছে ভাই, দেখছেন
আচ্ছা এই যে দেখেন, ওয়াও
কোয়ালিটি ফুল ভাই, পরলে ফুটে থাকতে হবে ভাই, যে কোনো মানুষের অস্থির লাগবে ভাই।
সেরকম তাই না ভাই?
এই যে দেখেন,
এই যে দেখেন
দেখছেন ভাই, কিছু বলার নাই ভাই, ড্রেসেই কথা বলবে ভাই।
সেই ড্রেসের কথা বলবে তাই না ভাই?
জি ভাই, ড্রেসেই কথা বলবে ভাই।
প্রাইস কীরকম পড়বে এটা?
ভাই এটা দিচ্ছি অনলি 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা। হ্যাঁ, আচ্ছা তারপরে
এই যে একটা ড্রেস দেখেন,
এই আরেকটা ড্রেস দেখেন ভাই, মাশাআল্লাহ অস্থির ড্রেস দেখেন,
দেখেন ভাই, এইসব ড্রেসের সম্পর্কে কিছু বলার নাই ভাই।
চোখে লাগার মতো ভাই এগুলো, ঠিক আছে?
জি ভাই,
কোয়ালিটিফুল সব। এই যে দেখেন ব্যাকওয়ার্ড দেখি আমরা,
যত হাইফাই মানুষই পড়ুক না কেন কমফোর্টেবল ভাই, সবার জন্য একদম পারফেক্টলি, পার্টির জন্য একদম কমফোর্টেবল হবে ভাই।
সবার হবে এগুলো। আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা,
ওকে, 5 হাত নামাজি ওড়না তাই না ভাই?
5 হাত নামাজি ওনা হবে, পুরো ওনায় কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, পুরো ওনায় কাজ করা।
মাশাআল্লাহ পুরো ওড়না। হ্যাঁ, আচ্ছা তারপরে প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, এই একটা ড্রেস দেখেন, এরে ভাই, এটা ড্রেস না তো এটা আগুন ভাই।
এই যে আরেকটা ড্রেস দেখেন ভাই, দেখেন পুরাই আগুন, দেখছেন?
ওয়াও, কি চমৎকার দেখছেন।
প্রত্যেকটা ক্যাটালগ থাকবে ভাই।
যে কোনো আপুদের হবে এগুলো, তাই না ভাই?
জি ভাই, যে কোনো আপুদের হবে ভাই। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, হাতা কাপড় এক্সট্রা আছে ভাই।
ও আচ্ছা,
এইটা বিশেষ করে আরো সুন্দর ওড়নাটা ভাই, পুরো ওড়নায় কাজ করা ভাই।
আর ওনার স্পেশাল,
এই যে দেখেন, জি ভাই, দেখছেন অবস্থা ভাই কত সুন্দর
একদম স্পেশাল কাজ করা, মাশাআল্লাহ।
ভাই। এইটা দিচ্ছি অনলি 1450 টাকা ভাই, 1450।
অনলি 1450 টাকা। আচ্ছা, তারপরে এই যে দেখেন,
এই যে একটা ড্রেস দেখেন,
তো ঝলক মারে ভাই এটা খালি।
ড্রেসটা দেখছেন, এটা কিন্তু ফোর পিস ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
আমার আপুরা দেখলে কিন্তু এগুলো পছন্দ করবে এগুলো। অরিজিনাল ইন্ডিয়ান ভাই, কপিটাকে কপি বলবেন, ঠিক আছে?
ভাই পল্লিয়া সহ বাইরের দেশ থেকে আসে ভাই।
যেটা ইন্ডিয়ান সেটাকে ইন্ডিয়ান বলবেন।
জি ভাই, এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ভাই, ব্যাক সাইডটা দেখছেন, সাথে আস্তরে কাপড় দেওয়া আছে ভাই, ফলসে কাপড় দেওয়া আছে।
এই যে দেখেন। আচ্ছা, তার ওকে,
এটা হচ্ছে ওনাটা ভাই, আরো সুন্দর ভাই। 1020 টাকা দিচ্ছি ভাই, এটাও 1020 টাকা।
1020 টাকা দিয়ে দিয়েছেন, হ্যাঁ ওকে।
জি ভাই,
তারপরে
এই দেখেন ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে, এই যে
এই যে দেখেন, ওয়াও কি চমৎকার দেখেন ড্রেসগুলো।
গলায় কাজ করা হবে, নিচেও কাজ করা ভাই, হাতাও ফুল স্লিভ হাতা হবে ভাই।
আচ্ছা,
ঠিক আছে, মাত্র 650 টাকা ভাই, 650 টাকা।
650 টাকা,
এবং ওনা কিন্তু একদমই জর্জেট, একদমই জর্জেট ভাই, দেখছেন একদম হাতে মুঠে চলে আসবে ভাই, দেখছেন একদম সফট।
একদমই জর্জেট, মাশাআল্লাহ। হাতের মুঠে চলে আসবে একবার, হ্যাঁ।
650 টাকা ভাই।
এই যে লাস্টটা করে দেখো নাকি ভাই, ওরে ভাই কালেকশন কিটা ভাই,
ভাই আরো দুই একটা আছে দেখাচ্ছি, এই যে দেখেন একদমই কোয়ালিটি ফুল।
আপুরা দেখলে দেখেন কিভাবে কাজ করে, একদম পুরো বডিতে কাজ করা।
এই যে দেখেন ব্যাক সাইডে কাজ, হাতায় সহ কাজ করা ভাই, খুবই সুন্দর ভাই।
এবারও ওরে ভাই দুই সাইডে কাজ করা।
মাত্র 1650 টাকা ভাই, 1650।
আচ্ছা, মাত্র 1650 টাকা,
এবং শুধু জামাই নাই ভাই, এই যে দেখেন ওড়না সহ কাজ,
ওড়না সহ কাজ।
ওড়না সহ কাজ থাকবে ভাই। পাইপটা দেখেন একদমই কোয়ালিটি ফুল ভাই।
ওয়াও, কোয়ালিটি বলতে না ভাই।
জি ভাই, মাত্র 1650 টাকা ভাই।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা জামা দেখেন,
আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি ভাই, দেখছেন তাকায় থাকতে হবে ড্রেসের দিকে ভাই।
ওয়াও ভাই দেখছেন কাপড়টা দেখেন মাশাআল্লাহ, সেই একটা ড্রেস।
দেখেন এই যে ব্যাক সাইড দেখছেন,
এই যে দেখেন, ও সেই
এই যে দেখেন এটা ওড়নাটা একদমই কোয়ালিটি ফুল।
ওড়নাটা দেখেন, হ্যাঁ একেবারে 5 হাত কিন্তু নামাজে ওড়না হবে।
এই যে দেখেন,
এই যে দেখেন, ও
দেখছেন খুবই সুন্দর, একদমই কোয়ালিটি ফুল ভাই।
এই যে দেখেন কোয়ালিটি বল, হ্যাঁ।
মাত্র 1020 টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা, 1020 টাকা।
জি ভাই, এই যে লাস্ট আরেকটা ড্রেস দেখাচ্ছি ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন
এ ভাই এটা কি রে ভাই, তো আরো চমৎকার ভাই, অস্থির ড্রেস দেখেন, যে কোনো আপুদের ভাই, তাই না ভাই এগুলো?
যে কোনো আপুদের জন্য ভাই, এবং অরিজিনাল পাকিস্তানি ভাই, কাপড় হাত দিলেই বুঝতে পারবেন।
আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি।
এই যে দেখেন স্যালোয়ার দিয়ে চাইলে আপনি সাহায্য বানাইতে পারবেন ভাই।
এরকম ভাই।
জি ভাই, মানে এগুলো কাপড় সম্পর্কে কিছু বলার নাই ভাই।
আচ্ছা,
এই যে দেখেন এই যে দেখেন, এটা ওনাটা একদমই কন্ট্রাস্ট, মেন আকর্ষণীয় হচ্ছে ওনাটা ভাই।
ওয়াও, মেন আকর্ষণীয় অন্যটা। হ্যাঁ আচ্ছা ওকে, দেখছেন ভিউয়ার্স কালেকশন দেখেন।
জি ভাই, একদমই কন্ট্রাস্ট করা জামার সাথে। 1050 টাকা দিচ্ছি ভাই, মাত্র 1050।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এছাড়া আরো অনেক কালেকশন আছে, ভাইদের শপে আসলে দেখতে পারবেন।
ভাই আরও প্রচুর কালেকশন আছে, হয়তো সময়ের জন্য দেখাইতে পারতেছি না। যারা দেখতে চান এবং শপে আসতে পারেন, যারা কিন্তু আসতে পারবে না সেক্ষেত্রে ইমো এবং হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দেখাই দিব।
হ্যাঁ তো লাস্টে শপে অ্যাড্রেসটা বলবেন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে Vulta গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। কেউ ভুল করে ঢাকা গাউসে চলে যাবেন না, মনে রাখতে হবে এটা হচ্ছে Vulta গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আর মার্কেট নং হচ্ছে 1, 6 নম্বর গলি, 84 নম্বর দোকান আসলে পেয়ে যাবেন মায়ের দোয়া থ্রি পিস। যাদের পক্ষে আসা সম্ভব হবে না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, যে কোনো কুরিয়ারে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো জায়গায় আমরা কিন্তু মাল ডেলিভারি করে থাকি। মাত্র 1020 টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
ওকে ভাই।